ফুচকা খাবো না তুমি?
হ্যাঁ, ফুচকা খাবো।
আর কি খাবা বলো?
শুধু ফুচকাই খাবো।
শুধু ফুচকা? আর কোনো কিছু না?
না, আর কিছু না।
আচ্ছা, তুমি কি খাবা?
আমি ফুচকা, বেলপুরি, চটপটি আর জুস।
ফুচকা, বেলপুরি, চটপটি, জুস। আচ্ছা ঠিক আছে, সব আজকে খাওয়াবো তোমাকে। আম্মু ওই যে দেখো, এটা কে দেখা যায়? বাবা। হ্যাঁ, টাটা দিয়ে দাও, টাটা, টাটা।
টাটা।
এই যে আমার ছেলে কি নিয়ে আসছে, চিপস নিয়ে আসছে। দেখছেন, আমার ছেলে আসলে দোকান দেখলে, ও বাবাকে দিছো? Thank you বাবা। বাবার জন্য আনতে গেছো না তোমার জন্য আনতে গেছো? এই যে আমার পরিবারে যে আসসালামু আলাইকুম, আমরা আসছি, ঘুরতে আসছি, আমার ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে মেয়ে এখানে আসছে, আবার আমি নিয়ে আসছি একটু ফাঁকা জায়গা। আজকে একটু সময় পাইছি, তার জন্য আমার ছেলে মেয়েকে একটু ঘুরতে নিয়ে আসছি। এদিকে আসো, এদিকে আসো আবু। আসলে এই জায়গাটা খুবই নীরব, খুবই সুন্দর, একটু হাঁটা চলার জন্য অনেক ভালো। আমরা তার জন্য আমার ছেলে মেয়েকে নিয়ে আসছি। আম্মু, আম্মু, আম্মু কই? আম্মু, এই যে আম্মু, এই যে আম্মু, এই যে মা, ও মা, আম্মু, আম্মু, ওই যে দেখো, এটা কে দেখা যায়? বাবা। হ্যাঁ, টাটা দিয়ে দাও, টাটা, টাটা, টাটা দিয়ে দাও, টাটা, টাটা, টাটা।
টাটা।
এই যে আসো, আসো, আমরা সামনে যাই, সামনে যাই, আসো। এই সিয়াম, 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 এদিকে আসো বাবা, এদিকে আসো, আসো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এদিকে, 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 এদিকে। চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমরা, তাড়াতাড়ি ওই সামনে থেকে, সামনে থেকে। আমার ছেলেটা আসলে একটু দুষ্টামি করে বেশি। ওইখানে একটা দোকান পাইছে, বিস্কিটের দোকান, বিস্কিট খাবে, আসার পর বলতেই বলছে বিস্কিট খাবে। একটু দুষ্টামি করে বেশি। আর আজকে আসলে ফ্যামিলিকে একটু কম সময় দিতে পারি, কারণ আমি কাজের ফাঁকে ভিডিও করি, সবসময় ভিডিও করা হয় না। আজকে একটু সময় পাইছি, তার জন্য আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফকে নিয়ে একটু হাঁটতে আসছি। আমার বাসাটা কিন্তু যে এই পাশেই, এই দাঁড়িয়ে আছে, এখান থেকে আমার 5 মিনিট লাগে আসতে। আমরা আসছি এখানে। ওই যে আমার ছেলে দেখেন, ওইখানে একটা দোকান আছে, দোকানে চলে গেছে। আর আসলে ভিডিও করলে নীরব জায়গা বা সুন্দর সুন্দর জায়গায় যাওয়া লাগে। এত ভালো জায়গায় যাই নাই, কারণ আসলে সময়ের প্রয়োজন। আজকে একটু সময় আছে বিধায় একটু বাসা দাঁড়িয়ে আসছে, এখানে একটু নীরব। বাবা আসো, আসো। এই যে আমার আম্মু, এই যে, এই যে মা, এই যে, এই যে। আসলে এখানে এসে খুবই ভালো লাগতেছে। এই দেখো মা, দেখো, দেখো, এই যে টাটা দিয়ে দাও, টাটা, টাটা, টাটা দিয়ে দাও, টাটা, টাটা দিয়ে দাও, টাটা, বল টাটা, টাটা দিয়ে দাও। বাবা এদিকে আসো।
এই যে আমার ছেলে দেখেন, এই যে আমার ছেলে কি নিয়ে আসছে, চিপস নিয়ে আসছে। দেখছেন আমার ছেলে আসলে দোকান দেখলে, ও বাবাকে দিছো? Thank you বাবা। বাবার জন্য আনতে গেছো না আমার তোমার জন্য আনতে গেছো? এই যে আমার পরিবারে যে আমরা চারজন আসছি একটু ঘুরতে। বাবা কিছু বলবা তুমি?
না।
বলবা না? না, thank you. ঠিক আছে, শোনো শোনো, দাঁড়াও, আঙ্কেলদেরকে বা সবাইদেরকে একটা সালাম দিয়ে দাও। আগে খায় নাও, আগে খায় নাও, খায় নাও। আসলে আজকে ছেলে মেয়েদেরকে সময় দিয়ে ছেলে মেয়েরা অনেক খুশি। বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you বাবা। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আসলে ফ্যামিলিকে একটু সময় দিলে আসলে ফ্যামিলি সবাই খুশি হয়, ভালো লাগে। মা এদিকে এসে আম্মুকে এদিকে নিয়ে এসো। ভিডিওটা বেশি বড় করব না, কারণ আজকে আসছি এই বাসার কাছে, এখান থেকে এখানে আসছি। সবাইকে নিয়ে আসা আসলে ফ্যামিলি সবাই অনেক খুশি থাকে ঘুরতে নিয়ে আসলে। আমি আসলে ফ্যামিলিকে নিয়ে কম ঘুরি আর কি, কারণ কাজের ফাঁকে আসলে চেষ্টা করি কিছু ভিডিও করার। আজকে একটু সময় পাইছি তার জন্য নিয়ে আসলাম। আর এই জায়গাটা কেমন অবশ্যই আপনারা বলবেন, জায়গাটা কেমন দেখাচ্ছে। আবার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো, আসো। এই জায়গাটা কিন্তু আসলে নীরব। আমার বাসাটা এখান থেকে 5 মিনিট লাগে। আমরা এখান থেকে আরেকটু ওদিকে যাব, দেখি একটু ফুচকা খাবো, ছেলে মেয়েকে নিয়ে আসছি। আমার ওয়াইফও বলছে যে কি ফুচকা খাবে। ফুচকা খাবে না তুমি?
হ্যাঁ, ফুচকা খাবো।
আর কি খাবো বলো?
শুধু ফুচকাই খাবো।
শুধু ফুচকা, আর কোনো কিছু না?
না, আর কিছু না।
আর আমি কই?
তুমি কি খাবা?
আমি ফুচকা, বেলপুরি, চটপটি আর জুস।
ফুচকা, বেলপুরি, চটপটি, জুস। আচ্ছা ঠিক আছে, সব আজকে খাওয়াবো তোমাকে। আর আম্মু কি খাবে? আম্মুর জন্য, আম্মুর জন্য কি নিব? আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছেলে মেয়েকে এখানে নিয়ে আসছি। আমি ভিডিওটা বেশি বড় করব না, আসলে আজকে একটু সময় কম আছে, আর অন্যান্য জায়গায় যাব, আশেপাশেই যাব আর কি, বেশি দূরে যাব না। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। Bye bye.
Bye bye.